রব্বুল আলামিন পৃথিবীর জমিন থেকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা অন্ধকার কবরে চলে গেছে মাওলা, মেহেরবানি করে সকলের আরওয়ার পরিয়ার সবখানে পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নাবিয়িন সিদ্দিকিন শুহাদা সালিহিন সালাফ সালিহিন বুজুর্গান দ্বীন আইম্মায়ে মুজতাহিদিন তাবিঈন তাবি তাবিঈন ওয়ালি আবদাল আলিম উলামা হাফেজ ও ফুজালা, বিশেষ করে তোমার জমিনে তোমার দ্বীনের জন্য যারা শহীদ হয়ে গেলেন মাওলা, মেহেরবানি করিয়া সকলের আরওয়ার পরিয়ার সবখানে পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যতগুলো মানুষ তোমার দরবারে তুলেছিল মাবুদ রব্বুল আলামিন আমাদের আপনজন বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন গ্রাম প্রতিবেশী বন্ধু বান্ধব যারা অন্ধকার কবরে চলে গেছে মাওলা, মেহেরবানি করিয়া আল্লাহ আমাদের আপনজনদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুসুসান খাস করে মাওলা যে উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন মিলাদ মাহফিলের আল্লাহ দোয়ার ব্যবস্থা করা হয়েছিল মাহবুব রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা শুনলাম কিছুক্ষণ আগে আল্লাহ রব্বুল আলামিন তোমার দুইজন বান্দা একজন বান্দি অসুস্থ রে মাহবুব রব্বুল আলামিন নুর ইসলাম ভাই অসুস্থ রে মাওলা, রব্বুল আলামিন সাবেক চেয়ারম্যান আফাজ উদ্দিন ভুইয়া অসুস্থ রে মাহবুব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন রইসুল ভাইয়ের স্ত্রী অসুস্থ রে মাওলা, রব্বুল আলামিন তিনাদের শেফার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন দোয়ার আয়োজন করা হয়েছে রে মাওলা। আল্লাহ তাআলা আজকের এই দোয়াটুকুকে ওসিলা করিয়া রব্বুল আলামিন যাদের জন্য আয়োজন করা হয়েছে রে মাহবুব তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শেফায়ে কামিলা আজিলা কুল্লিয়া দান করে দাও। রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নিয়ে আমাদের কাছে আবার ফিরে আসার জন্য তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন মানবতার সেবার কাজ করতে পারে মাওলা তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা আমরা যতগুলো মানুষ তোমার দরবারে তুলেছি রে মাওলা রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ দিনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করে দাও। আমাদের মধ্য থেকে যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে মাওলা রব্বুল আলামিন আমাদের মা বাবাদের কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললি থানাধীন বিএনপির পার্টি অফিসকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই পার্টি অফিসের মাধ্যমে মানবতার আল্লাহ তাআলা মানুষের সেবা করতে পারে মাওলা তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমরা যা যা চাইলাম আমাদের সমস্ত চাওয়াগুলোকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। অনেক কিছু আমরা চাইতে পারলাম না, অথচ আমাদের দরকার রে মাওলা, আমাদের সমস্ত চাওয়াগুলোকে আল্লাহ তোমার গায়বী খাজানার দ্বারা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ তাআলা তোমার কাছে শেষ ফরিয়াদ মাওলা রব্বুল আলামিন, যেই দিন আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাইবা আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা মধুর কালেমাটুকু জবানে জারি করাই দিও মাবুদ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে পবিত্র মাহে রমজান মাসে যেন আমরা মৃত্যুবরণ করে আল্লাহ তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله।